একটা ঘোর লাগা অনুভূতি কাজ করছে না? এই যে আপনি এক সফরে আছেন, যে সফর হতে যাচ্ছে আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এক সফর। আপনার বিশ্বাসী মন সবসময় যে দুটো শহরে ছুটে বেড়াতে চেয়েছে, মনের গহীনে যে এক সুপ্ত বাসনা কাজ করত আপনার মাঝে, এই দুটো শহরকে স্বচক্ষে দেখার জন্য, আজ আপনি সেই গল্প, সেই স্বপ্নের পথকে বাস্তবে যাপন করছেন। যে দুটো শহরের প্রতিটি পরতে পরতে আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসার নবীজির স্মৃতি ছড়িয়ে আছে। একবার যে সেখানে পৌঁছায়, সেই মায়া সেই জীবন নিয়েও তার পিছু ছাড়ে না। আমাদের এই হজের সফরকে আল্লাহ কবুল করুন, হজ্জে মাবরুর অর্জনের তৌফিক দিন, আমিন। চলুন আজ হজের কিছু প্রয়োজনীয় আচার ব্যবহারগুলো একটু জেনে নেই। ১. তাওয়াফ। হজের মূল ইবাদতগুলোর মাঝে অন্যতম হল তাওয়াফ। এর অর্থ হল আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফকে প্রদক্ষিণ করা। এটি আল্লাহর একত্ব এবং তার ঘরের প্রতি আমাদের ভক্তি ও ভালোবাসার প্রতীক। হজের শুরু হয় তাওয়াফের মাধ্যমে। তাওয়াফ মানে আল্লাহর ভালোবাসায় নিজেকে বিলীন করে দেয়া। প্রতিটি চক্করে পাঠ করা হয় দোয়া, তসবিহ আর তাকবীর। তাওয়াফ শুরু হয় হাজরে আসওয়াদ থেকে। সেখানে তাকিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করা হয়। এর মাধ্যমে কি শুধু শরীরের রূপান্তর হয়? না না, এর মাধ্যমে হৃদয়ের রূপান্তর হয়, আপনার হৃদয় পরিবর্তন হয়। চলুন তাওয়াফের পুরো প্রক্রিয়াটি তাহলে একবার জেনে নেই। আগেই বলেছি, তাওয়াফ শুরু হয় হাজরে আসওয়াদ বা কালো পাথর থেকে। কাবা শরীফের পূর্ব কোণে অবস্থিত। প্রতিটি চক্কর এখানেই শুরু এবং শেষ হয়। এরপর কাবাকে আপনার বাম দিকে রেখে ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রদক্ষিণ করতে হয়। এটা জেনে রাখা জরুরি যে মোট ৭ বার কাবা প্রদক্ষিণ করতে হবে। প্রিয় হাজি ভাই ও বোনেরা, তাওয়াফের সময় আল্লাহর জিকির, তাসবিহ পাঠ এবং কুরআন তিলাওয়াত করব আমরা ইনশাআল্লাহ। নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করব, সব চাইব, উজাড় করে চাইব, মনকে উজাড় করে দিয়ে পৃথিবীর বাদশার কাছে চাইব, বিচার দিনের মালিকের কাছে চাইব।
পুরুষদের জন্য প্রথম ৩ চক্করে দ্রুত ছোট ছোট কদমে চলা সুন্নত, যদি ভিড় বেশি না হয়। আর তাওয়াফের পর তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পেছনে বা এর কাছাকাছি ২ রাকাত সালাতুত তাওয়াফ আদায় করা সুন্নাহ। এরপর জমজমের পানি পান করা মুস্তাহাব। একটা বিষয় জানেন কি, ইসলামী ধর্মতত্ত্ববিদদের অনেকেই মনে করেন জান্নাতে বায়তুল মামুর নামের পবিত্র যে ঘরটির চারপাশে ফেরেশতারা প্রদক্ষিণ করে থাকেন, সেটির সঙ্গে কাবার তাওয়াফের সাদৃশ্য রয়েছে। আর এখান থেকেই নাকি তাওয়াফের একটি ইতিহাস পাওয়া যায়। ২. সাই। তাওয়াফ শেষে হাজিরা যান সাই করতে। সাই হল সাফা ও মারওয়া নামক দুটি ছোট পাহাড়ের মধ্যে ৭বার দ্রুত হেঁটে বা দৌড়িয়ে আসা যাওয়া করা। এটি স্মরণ করিয়ে দেয় হজরত হাজেরা আলাইহিসসালামের সেই ছোটাছুটির কথা, যখন তিনি তার সন্তান ইসমাইলের জন্য পানির খোঁজে দৌড়েছিলেন। ৭বার এই পথ অতিক্রম করা হয়। সাফা থেকে শুরু হয়, মারওয়াতে গিয়ে শেষ হয়। সাই আমাদের শেখায় আল্লাহর উপর তাওয়াক্কুল আর ধৈর্য কিভাবে ফল দেয় আমাদের। চলুন সাই করার প্রক্রিয়াটি একবার জেনে নেই। সাই শুরু হয় সাফা পাহাড় থেকে। সাফার উপর উঠে কাবার দিকে মুখ করে দোয়া করতে হয়। তারপর সাফা থেকে মারওয়া একটি চক্কর এবং মারওয়া থেকে সাফা আরেকটি চক্কর। এভাবে ৭বার আসা যাওয়া করতে হয়। তারপর সাফা ও মারওয়ার মাঝখানে একটি নির্দিষ্ট সবুজ চিহ্নিত এলাকা আছে, যেখানে পুরুষদের জন্য দ্রুত দৌড়ানো সুন্নত, মহিলাদের জন্য দ্রুত হাঁটা। আর সাই শেষ হয় মারওয়া পাহাড়ে গিয়ে। একটা বিষয় আমাদের জেনে রাখা জরুরি, হজের মূল রীতিনীতি শুরু হয় কিন্তু ৮ই জিলহজ তারিখে, যাকে ইয়াউমুত তারবিয়া বলা হয়। এই দিনে হজ যাত্রীরা মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হন। ৩. আরাফার দিন। ৯ জিলহজ হল হজের মূল দিন, ইয়াউমে আরাফা। আরাফার ময়দানে অবস্থান হল হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন বা স্তম্ভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজই হল আরাফা। ৯ জিলহজ তারিখে জোহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা ফরজ। এই দিন সারা দিন হাজিরা অবস্থান করেন আরাফার ময়দানে, যেটিকে হজের হৃদয় বলা হয়। এই দিনে আমাদের হাজিদের উপর আল্লাহর রহমত অবতীর্ণ হয়। বান্দারা কাঁদেন, দোয়া করেন আর আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ মানেই আরাফা। এই অবস্থান হজের অন্যতম ফরজ রুকন। আরাফা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকগুলো হল, এই দিনটি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, দোয়া এবং ইবাদতের জন্য নিবেদিত।
লাখ লাখ হাজি এই খোলা ময়দানে একত্রিত হয়ে আল্লাহর কাছে নিজেদের গুনাহ মাফ চান এবং রহমত প্রার্থনা করেন। এটি ওয়াকুফ বিল আরাফা নামে পরিচিত। এই সময় দাঁড়িয়ে বসে যে কোনো অবস্থায় আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত এবং কান্নাকাটি করে দোয়া করা হয়। এটি দোয়া কবুলের সবচেয়ে উর্বর ভূমি বলে বিবেচিত হয়। ৪. মুজদালিফায় রাত যাপন। সূর্য অস্ত যাওয়ার পর হাজিরা যাত্রা করেন মুজদালিফার দিকে। মুজদালিফা হল আরাফা ও মিনার মধ্যবর্তী একটা স্থান। সেখানে তারা খোলা আকাশের নিচে রাত কাটান, মাগরিব ও ঈশা একসঙ্গে পড়ে থাকেন আর জামারায় নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করেন। এই রাত আমাদের শেখায় সাধারণ জীবনে ফিরেও কিভাবে আল্লাহর উপর নির্ভর করতে হয়। হজের সময় আরাফা ও মুজদালিফায় লাখ লাখ মানুষের একসঙ্গে অবস্থান ইসলাম ধর্মে বর্ণিত হাসরের ময়দান বা শেষ বিচারের দিনের কথাও স্মরণ করিয়ে দেয়। এ কথাও অনেকে মনে করেন। ৫. মিনা ও রমি। ১০ই জিলহজ, ঈদের দিন হাজিরা মিনায় চলে যান। সেখানে তারা শয়তানের প্রতীকী স্তম্ভ জামারায় আকাবাতে ৭টি পাথর নিক্ষেপ করেন। হজের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গের একটি হচ্ছে শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করা। এটি হল শয়তানের বিরুদ্ধে বিজয়ের ঘোষণা, যেভাবে ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে প্রত্যাখ্যান করেছিলেন। ১১ ও ১২ জিলহজ, আইয়ামে তাশরিক। এই দুই দিনে ছোট, মধ্যম ও বড় তিনটি জামারাতেই ৭টি করে মোট ২১টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। ৬. কুরবানি। ১০ই জিলহজ তারিখে কঙ্কর নিক্ষেপের পর কুরবানি আদায় করতে হয়। এটি আল্লাহর প্রতি ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের আত্মত্যাগের এক মহান স্মারক। এটি স্মরণ করায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই ত্যাগের ইতিহাস, যিনি আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। মনে রাখতে হবে যে আমাদের এই কুরবানি আল্লাহর প্রতি ভালোবাসা ও আত্মসমর্পণের চূড়ান্ত বহিঃপ্রকাশ। ৭. তাওয়াফ আল ইফাদা। কুরবানি এবং চুল মুন্ডন করার পর হজযাত্রীরা মক্কায় ফিরে আসেন এবং তাওয়াফুল ইফাদা আদায় করেন। এটি হজের একটি ফরজ তাওয়াফ, যা ছাড়া হজ সম্পন্ন হয় না। এটিকে তাওয়াফুজ জিয়ারাও বলা হয়। এই তাওয়াফ হজের শারীরিক ও আত্মিক পরিণতি প্রকাশ করে। অনেকেই এই তাওয়াফের সাথে আবার সাইও করে থাকেন। এই হজের প্রতিটি ধাপ, তাওয়াফ, সাই, আরাফা, মুজদালিফা, মিনা, রুমি, কুরবানি, তাওয়াফ আল ইফাদা, প্রতিটি ধাপেই রয়েছে এক একটি শিক্ষা, এক একটি আত্মিক অনুশীলন।
হজের প্রতিটি ধাপেই রয়েছে এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। এই সফর শুধু পবিত্র ভূমিতে নয়, এটি আত্মার ভেতরের এক ভ্রমণ, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়, আল্লাহর নৈকট্য অর্জন করে। হজ হোক আমাদের জন্য এক পূর্ণাঙ্গ পরিবর্তনের সূচনা। আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র সফরকে সহজ করুন, আমাদের সকল ইবাদত কবুল করুন এবং এক মাবরুর হজের সৌভাগ্য আমাদেরকে দান করুন। আমিন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك والنعمة لك والملك لا شريك لبيك. اللهم لبيك. لبيك.